এক ব্যক্তি যার পুরো বডি প্যারালাইজড, চলাফেরা তো দূরের কথা, নিজের আঙুল পর্যন্ত নাড়াতে পারে না, সে যদি ওয়ার্ল্ডের one of the best scientist হতে পারে, তাহলে আমি কেন পারবো না? তোমরা সব জিনিসই অ্যাচিভ করতে পারো যেটা তোমরা করতে চাও, যার স্বপ্ন তোমরা দেখো। শুধু তার জন্য একটা আগুন দরকার, একটা স্পার্ক দরকার। Nothing is impossible. আর এই স্পার্ক তোমাদের নিজেদের মধ্যে আছে। তুমি নিজেই দোষী তোমার ফেল হওয়ার জন্য। এখন তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, এবং কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। আমার তরফ থেকে সবাইকে অল the best. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর তোমার মতামত কমেন্ট করে জানাও। আর যদি প্রথমবার আমার ভয়েস শুনে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পজিটিভিটি দিয়ে নিজেকে ঘিরে রাখো। Please watch two point zero.